ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের প্রভাব ছড়িয়ে পড়েছে সবখানে। তাতে খেলোয়াড়েরা নানা রকম প্রতিবাদী স্ট্যাটাস দিচ্ছেন। এর জেরে খেলোয়াড়দের সঙ্গে চুক্তি বাতিল করে দিচ্ছে ক্লাবগুলো। তেমনি নেদারল্যান্ডসের ফুটবলার আনোয়ার আল গাজীর সঙ্গে চুক্তি বাতিল করেছে জার্মানির ক্লাব মেইঞ্জ। আল গাজীর সঙ্গে চুক্তি বাতিলের কথা গতকাল নিশ্চিত করেছে মেইঞ্জ। ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ নিয়ে পোস্ট দেওয়াতেই মূলত তার সঙ্গে চুক্তি বাতিল করা হয়েছে বলে জানিয়েছে মেইঞ্জ। এক বিবৃতিতে জার্মান ক্লাবটি বলেছে, সামাজিক মাধ্যম তার পোস্ট ও মন্তব্য দেখে আল গাজীর সঙ্গে চুক্তি বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চুক্তি বাতিলের পরে Twitter এ নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন আলগাজি। ডাচ ফরওয়ার্ড নিজের Twitter অ্যাকাউন্টে লিখেছেন, যা সঠিক তার পক্ষেই দাঁড়ান, যদি আপনি একা থাকেন তবুও। গাজায় নিরপরাধ ও বিপদগ্রস্ত মানুষের সঙ্গে তুলনা করলে আমার জীবিকা চলে যাওয়া তেমন ক্ষতিকর কিছু না। শেষে স্টপ the killing hashtag দিয়েছেন আনোয়ার আলগাজি। এর আগে গত 17ই অক্টোবর আলগাজির এক পোস্টের প্রেক্ষিতে তাকে সাময়িক নিষেধাজ্ঞা দিয়েছিল মেইঞ্জ। পরে সেই পোস্ট ডিলিট করে দেন ডাচ এই ফরওয়ার্ড। তারপর 27শে অক্টোবর আলগাজি সব কিছু স্পষ্ট করে বলেছেন, সামাজিক মাধ্যমে দেওয়া আমার আগের বিবৃতিগুলোকে ভুল বোঝানো হয়েছে। আমি স্পষ্ট করে বলতে চাই যে শান্তি ও মানবতার পাশে আছি। এরপর 30শে অক্টোবর তার ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছিল মেইঞ্জ। দ্বিতীয়বারের একটা সুযোগ দিয়েছিল তাকে। 1 নভেম্বর সামাজিক মাধ্যমে আবারও এক পোস্টে ডাচ ফরওয়ার্ড জানিয়েছেন যে ক্লাব নিজের মতো বিবৃতি দিয়েছে, ক্ষমা না চাইলেও ক্ষমা চেয়েছে বলে দাবি করেছিল মেইঞ্জ। ডাচ ফরওয়ার্ড লিখেছেন, আমার অবস্থান ও বিবৃতি থেকে আমি বিন্দুমাত্র সরছি না। আজ সব সময় ও জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত মানবতা ও নিপীড়িত মানুষের পক্ষে থাকব। বয়সভিত্তিক মূল দল সহ ক্লাব ফুটবলে সব মিলিয়ে 329টি ম্যাচ খেলেছেন আলগাজি। 79 গোলের পাশাপাশি 41 গোলে অ্যাসিস্ট করেছেন, যার মধ্যে মেইঞ্জের হয়ে 3 ম্যাচে কোনো গোল করতে না পারলেও এক গোলে অ্যাসিস্ট করেছেন ডাচ এই ফরওয়ার্ড। চাকরি হারালেও তিনি পাশে পেয়েছেন কোটি কোটি মানুষকে। তার সমর্থনে সামাজিক মাধ্যম ভরিয়ে তুলেছে মানুষ।